হ্যালো ভিউর্স বিজনেস ম্যাথমেটিক্স এবং হায়ার ম্যাথমেটিক্স এর ধারাবাহিক বর্গমূল নির্ণয় করে দেখাবো সবচেয়ে দুইটা সংখ্যার বর্গমূল নির্ণয় করে দেখাবো ফার্স্ট আমরা জানি আগের ক্লাস যারা দেখেছেন এগুলা হবে বলতেছি এ প্লাস আইডি আকারে প্রকাশিত সংখ্যাকে জটিল সংখ্যা বলা হয় যে কোনো সংখ্যা যদি এইভাবে থাকে এখানে পারে কোন সমস্যা নাই দেখেন্স টু দি পাওয়ার ফোর মাইনাস বি মনে তাহলে এখানে আছে প্রকাশিত সংখ্যা সো এগুলো হচ্ছে জটিল সংখ্যা আর এই জটিল সংখ্যার বর্গমূল্য নির্ণয় করাটা একটু কঠিন আ বিভিন্ন বইগুলোতে অনেক বড় বড় করে দেওয়া বা অনলাইনে যে অন্য টিচাররা ক্লাস নেন তারাও অনেক বড় নিয়মই করেন কিন্তু আজকে আমরা ম্যাজিকের মাধ্যমে এগুলো সলিউশন করব আশা করি ক্লাসটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে এই জটিল সংখ্যা বর্গমূল নিয়ে কারো কোনো সমস্যা হবে না আজকের প্রথম যে মেটটা এটা এসেছিল ন্যাশনাল ইউনিভার্সিটি বিবিএ অনার্স 2017 এ অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে

আচ্ছা এখন সলিউশন করবো এটাকে দা গিভেন ছোট হাতে লিখলে হবে এক্সপ্রেশন প্রদত্ত রাশি বাংলায় লিখলে কি লিখবেন প্রদত্ত রাশি এটা আবার হায়ার ম্যাথমেটিক্স এ এখানে শুধু এর জায়গায় এক্স ছিল এর জায়গায় কি ছিল এক্স ছিল আর কোনো ডিফারেন্স নেই এটা আবার হারমেথমেটিক্স এর একটা বোর্ড কোশ্চেন থেকে নেওয়া আর এর জায়গা জায়গা এক্স দিয়ে আরেকটা ক্লাস নিয়েছিলাম আগে ওই ক্লাসটাতে আপনারা বলেছিলেন যে ওইটাতে লেখার সময় মানে আমার চুল তখন অনেক লম্বা ছিল এজন্য চুল দিয়ে লেখাটা সব সময় গোড়া গোড়া ছিল অনেকে আমার

বাংলা লিখলে এখানে লিখবেন প্রদত্ত রাশি একটা ক্ষমা দিবেন তারপর এটা লিখবেন ঠিক আছে তারপর সমান ইকুয়াল কি আছে আচ্ছা এটা লিখবো এখন আমরা একটা কথা মনে রাখবো এখানে যদি আয়ের সহগটা কোন সংখ্যা ছাড়া কোন সংখ্যা ছাড়া অক্ষর এবং সংখ্যা মিক্স থাকে অথবা শুধু অক্ষর থাকে তখন আমরা এখানে এটা লেখার আগে এভাবে লিখবো হাফ ইন্টু

তখন আমরা বা তখন আমরা কি করব রুট না থাকলে যদি সংখ্যা থাকে বা সংখ্যা অক্ষরে মিক্স থাকে তখন আমরা এখানে ফার্স্ট হাফ লিখব হাফ সাথে টু গুণ দিব এখানে দিয়ে দিয়ে দেখেন কেটে যায় কেটে নিলে উপরের লাইনটা হয়ে যায় আবার উপরে একটাকে দিয়ে দিয়ে কেটে নিলে তো এক এক দ্বারা ওইটাকে গুণ করলে ওইটাই হয় ঠিক আছে সো ওইটাকে এইভাবে লেখা যায় মানের কোনো পরিবর্তন নাই এখন হাফ ওইটা হাফ আকারে রেখে দিব আর টু দ্বারা ওইটাকে গুণ করব ভিতরটা ভিতরটা আর কি এখানে টু দ্বারা যদি গুণ করি তাহলে কি হবে এখানে ইনটু হবে দুই আর বি গুণ করলে কত হবে চার তারপর প্লাস আছে প্লাস তারপর আর ওইটা গুণ করলে কি হবে টু আই রুট ওভার আর ওইটাতে সূত্রপ্রেক্ষে দেবোয়ার মাইনাস বিস বিশ বিস বিখা যাবে তাহলে এ প্লাস টু ইন্টু এভাবে যেহেতু কারো কোনো সমস্যা নাই আবার বলি হাফ হাফ রেখে দিলাম টু দ্বারা গুণ দিলাম টু এ টু এ গুন করলে দুই দু চার এটা প্লাস এটা প্লাসের এর প্লাসে প্লাসে প্লাস টু এ আর ওইটা গুণ করলে কি হবে টু আই

আর এইরকম ভাবে সাজানোর ট্রাই করতে গেলে এখানে এটাকে এ মনে করব এটাকে বি আচ্ছা যদি এটাকে এ ওইটাকে বি মনে করি তাহলে এখানে ওইটাকে সাজাতে হবে ফোর ইকুয়াল দেখেন আমি এভাবে লিখি ফোর লিখব এ প্লাস টু ওইটা তারপর মাইনাস দিব এ মাইনাস দেখেন ফোর এটা কিভাবে লিখলাম দেখেন এখানে বুঝিয়ে দিচ্ছি মুছে নিব আমি এখানে কি আছে এ প্লাস

তারপর আইটা ওই দিকে নিয়ে নেবো এর সাথে আই রাখবো না কারণ মাইনাস এটাকে বিমা বানাতে হবে এজন্য আমরা আগে ভাঙি রুডো দেখেন এই রুডো বারটা এ এর উপরে আছে আবার এ মাইনাস এর উপরে আছে তাহলে আমরা ফার্স্ট শুধু রুডো কার উপরে দিব এ প্লাস টু এ প্লাস টু ইনটু এখন আই লিখব রুডো বার এ মাইনাস টু এ এটা একটু ভেঙে লিখলাম তারপর সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম এখন আমরা এই লাইনটাকে একটু সাজাবো না সাজিয়ে লেখা যায় আচ্ছা না সাজিয়ে লিখবো এখানে হাফ আছে হাফ লিখবো তারপর সেকেন্ড ব্র্যাকেট দিব এ মনে করবো ওইটাকে তাহলে ওইটাকে মনে করি এখানে রুডো বার আছে তাহলে রুডো বার এ প্লাস টু রে মনে করবো আর আই রুডো বার এ মাইনাস টু রে

আই রুট ওভার এ মাইনাস টু কি হয় প্লাস হয় এখানে সব সময় প্লাস হবে প্লাস বি স্কোয়ার তাহলে বি যেহেতু ওইটাকে ধরেছি আমরা ওইটার উপরে স্কোয়ার দিয়ে দিই আই রুট ওভার এ মাইনাস দিতে হবে এটার উপর এটার উপরে কি দিতে হবে স্কোয়ার দিতে হবে আচ্ছা এখন প্রশ্ন করতে পারেন যে স্যার এখানে আমরা ওইটা ওইটা সমান সমান লিখলাম তারপর ওইটার সমান ওইটা লিখলাম কিন্তু এখানে আছে মাইনাস টু আমরা এখানে লিখেছি আর কেটে নিব পরে ওইটার উপরে কি আছে হোল স্কোয়ার তাহলে আই এর উপরে কি আছে স্কোয়ার আই স্কোয়ার হবে ইন্টু রুট এ মাইনাস টু এর উপরে হোল স্কোয়ারটা আছে রুট ওভার এ মাইনাস টু এর উপরে কি আছে হোল স্কোয়ারটা আছে

হোল স্কোয়ার এ প্লাস বি হোল স্কোয়ার লিখতে পারি তাহলে আমরা এটাকে এমন করব এ স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার এ প্লাস বি হোল স্কোয়ার লিখতে পারবো আমরা কি লিখবো এখানে এ প্লাস বি হোল স্কোয়ার তাহলে এ সেকেন্ড প্যাকেট যেহেতু আগে একবার দিয়েছি সেকেন্ড প্যাকেট দিতে পারি সমস্যা না ইয়া হচ্ছে কি এ প্লাস টু এটা হচ্ছে এ প্লাস বি হচ্ছে কি আই রুট ওভার এ মাইনাস টু এ মাইনাস টু

তারপর পেয়েছি এখানে কি আছে রুট ওভার কি আমরা কি নির্ণয় করবো এত বর্গমুল এত সো আমরা উভয় পক্ষকে বর্গমুল করে দিব উভয় পক্ষকে কি করে দেব বর্গমূল তাহলে রুট টু তারপর এখানে কি দিবেন রুটোভার দিবেন দিয়ে ভিতরে ওইটা লিখে নেবেন আহ এখানে আই ছিল আইন লেখাভার হাফ ছিল তো সামনে দিয়ে প্লাস মাইনাস হাফ ছিল হাফটা লিখতে হবে প্লাস মাইনাস দিবেন তারপর কি দিবেন আহ রোড ওভার ভিত সমস্যা নাই রোডোভার প্লাস আই রোড এ মাইনাস টু টু উপরে আছে কি হোস এখানে কি করেছি জাস্ট করেছি উভয় পক্ষকে করেছি

রুডোভার ওয়ান ইকুয়াল ওয়ান আর রুডোভার টু ইকুয়াল রুডোভার টু তাহলে এখানে কি লিখতে পারি ওয়ান বাই রুডোভার টু ওয়ান বাই আবার ওইটার উপরে আছে শুধু ওইটা থেকে যাবে এখানে রুডোভার এ টু তারপর প্লাস আই এ মাইনাস টু কেটে গেছে আশা করি সবার ক্লিয়ার এখানে আনস দিয়ে দিবেন এখানে আনস দিয়ে দিবেন অথবা লিখে দিতে পারেন এত বর্গমূল এত তারপর আনসার দিতে পারেন আশা করি এটাতে আর কারো কোনো প্রবলেম নাই এখন আমরা এই ব্যাপারটা সলিউশন করে দেখাবো এটা খাটা লাগবে না এটা থাকুক আর যারা আমাদের ফেড বেশ যুক্ত হতে চান তারা উপরে ক্যাপশন দেখবেন ক্যাপশনে বিস্তারিত লিখে দেওয়া আছে প্লাস পাওয়ার ফোর এটা তো আমরা দেখাবো দা গিভেন এক্সপ্রেশন এখানে নাম্বার দিয়ে দিতে পারেন ফাইন্ড প্লাস আই রুট ওভার এক্স এটা জন্য খুবই গুরুত্বপূর্ণ জন্য কিন্তু যারা বিজনেস ম্যাথমেটিক্স করতেছেন তারাও করবেন কারণ যদি একটু ব্যতিক্রম দিয়ে তাহলে দিবে এগুলো দিবে না এখানে দা গিভেন এক্সপ্রেশন ওইটা লিখবেন স্কোয়ার প্লাস আই রুট ওভার এক্স টু ফোর মাইনাস এ টু

একসাথে কাজ করে নিব প্লাস এ প্লাস এ প্লাস টু এ আর স্কোয়ার গুণ করলে কি হবে টু এ স্কোয়ার টু এ আর স্কোয়ার গুণ করলে কি হবে টু এ স্কোয়ার তারপর প্লাস এ প্লাস এ প্লাস টু দ্বারা এটাকে গুণ করলে টু আই রুট ওভার হবে এখানে সূত্র প্রয়োগ করে দেব এক্স স্কোয়ার কে মনে করব আর এ স্কোয়ার কে বি মনে করব এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ইকুয়াল কি এ প্লাস বি ইনটু এ মাইনাস বি এ প্লাস বি ইনটু এ মাইনাস বি

আমরা কি করবো এখানে ওইটা লিখব এক্স স্কোয়ার প্লাস তারপর মাইনাস দিব মাইনাস দিয়ে ওইটা লিখবো এক্স স্কোয়ার মাইনাস ওইটা থেকে কিভাবে পাবো টু স্কোয়ার আসছে

ওইটা ইকুয়াল টু কিভাবে আসে দেখিয়ে দিয়েছি ওইটা সবাই পারবেন নর্মাল কাজ তারপর প্লাস প্লাস আছে টু আই রুট ওভার এত দেওয়া আছে আছে আলাদা করে নিলাম টু রুড ও আই তারপর ওভার এক স্কোয়ার মাইনাস ওইটা লিখলাম এখন আমরা সূত্র প্রয়োগের চেষ্টা করব। ওইটাকে ফার্স্ট এটা লিখবো তারপর ওইটা নিয়ে আসবো রুড দিয়ে লিখতে হবে রুট দিয়ে লিখতে হলে এইভাবে লিখতে হবে হাফ এটা লিখলাম আগে তারপর

আই রুট ওভার এক্স স্কোয়ার মাইনাস তারপর সূত্র অনুযায়ী হয় না যেহেতু দিলেই হবে আই রুট ওভার এক্স স্কোয়ার মাইনাস বি স্কোয়ার

এথের কি নির্ণয় করব বর্গমূল নির্ণয় করব সো আমরা কি করতে পারি এথের বর্গমূল সো আমরা আগে লিখব এ তোই কেলে যেহেতু এ তোই কেলে পেয়েছি আমরা এ তোই কেলে লিখবো এখানে কি আছে এস স্কয়ার প্লাস আই √ x টু দি পাওয়ার 4 মাইনাস এ টু দি পাওয়ার 4 এ তোই কে এর কত পেয়েছিলাম এটা পেয়েছিলাম এটা লিখবো হাফ ইনটু √ মাইন ঠিক আছে ওপৰতে হোল স্কোৰা হ'ল স্ক লিং তাৰপৰা কি কৰিব উভয় পক্ষ কেব উভয় পক্ষকে কি করে নিব বর্গমূল এমপ্লাইজ বা ওর লিখতে পারেন এখানে বর্গমূল রুট ওভার করে ইকুয়াল বর্গমূল করলে কি করতে হয় ডান প্লাস ডান পাশে প্লাস মাইনাস দিতে হয় কি দিতে হয় প্লাস মাইনাস দিতে হয় তারপর রুট ওভার দিবেন এই সম্পূর্ণটা লিখে নেবেন হাফ ইন্টু এক স্কোয়ার প্লাস হয় আচ্ছা রুট ওভারটা দিয়ে দিবেন এখানে এই রোড ওভারটা হাফ এর উপরে আছে আবার ওইটার উপরে আছে তাহলে এখানে ইকুয়াল প্লাস মাইনাস দিলাম তারপর ওয়ান এর উপরে থাকলে ওয়ান হয় ট উপরে রোড ওভার থাকলে রুডোভার টু হয় তারপর আমরা ওইটা লিখে নিব ওইটার উপরে কি আছে হোল স্কোয়ার আছে কেটে যাবে শুধু থাকবে রোড ওভার এক প্লাস আছে প্লাস আই রোডোভার এক্স স্কোয়ার মাইনাস স্কোয়ার তারপর ব্র্যাকেটটা ক্লোজ করে দিবেন ওইটা হচ্ছে আনসার আর যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চান পেইড ব্যাচে কিন্তু এইভাবে টেকনিকের মাধ্যমে প্রত্যেকটা ক্লাস নেওয়া হয় আমাদের অঙ্কগুলো খুব সহজ পদ্ধতিতে বুঝিয়ে দেওয়া হয় আর যারা ভর্তি হতে চান তারা উপরের ক্যাপশন দেখেন ক্যাপশনে বিস্তারিত লিখে দেওয়া আছে আর একটা আমাদের ব্যাচে ভর্তি হওয়ার আরেকটা সুবিধা যারা নতুন আছেন তারা ভর্তির সাথে সাথেই আগের ব্যাচের যত ক্লাস নেওয়া আছে সবগুলা ক্লাস ধারাবাহিক ভাবে রেকর্ড আছে আর এই ক্লাসগুলো এমন ভাবে নেওয়া হয়েছে যে কোনো দুর্বল স্টুডেন্টও যদি ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখেন বুঝতে কোনো সমস্যা হবে না আশা করি কারো কোনো প্রকার প্রশ্ন করতে হবে না আর যদিও কোনো প্রশ্ন থেকে যায় এই পর্যন্ত আমরা যত স্টুডেন্টদের আমাদের এই ক্লাসগুলো দিয়েছি তারা কেউ কোনো প্রশ্ন করে নাই ক্লাসগুলো দেখেই সবাই বুঝতে পেরেছেন আর যদি আপনার কোনো সমস্যা হয় বুঝতে তাহলে আপনি যদি আমাদের মেসেঞ্জারে সরাসরি নক করেন তাহলে আপনার ওই সমস্যাটা সমাধান করে দেওয়া হবে যত দ্রুত পারা যায় আমরা সময় আপনাদের পাশে থাকব আর বাংলাদেশের মধ্যে আমরাই সবচেয়ে অল্প টাকায় বিবিএ এবং এমবিএ এর স্টুডেন্টদের ভর্তি নিচ্ছি আর আমাদের ক্লাসগুলো দেখবেন প্লাস অন্য কয়েকটা প্ল্যাটফর্মের ক্লাসগুলো দেখবেন দেখবেন তারা অঙ্ক কিভাবে করায় কত বড় করে করায় কত টাইম লাগে আর কত কঠিন হয় আর আমাদের যে সাবজেক্টে আপনারা আমাদের কোর্সের যে সাবজেক্টে আপনারা ভর্তি হতে চাইবেন আগে ওই সাবজেক্টের উপর কিছু ফ্রি ক্লাস দেখবেন ফ্রি ক্লাস আমাদের পেজে অথবা ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে ইউটিউব চ্যানেল হচ্ছে টিটু সার টি আই টি ইউ এস আই আর টিটু সার লিখে সার্চ দিবেন ওই ইউটিউব চ্যানেলে তিনশোর উপরে ক্লাস আপলোড করা আছে তিনশো দশের উপরে ক্লাস আপলোড করা আছে ধন্যবাদ সবাইকে